Good morning everyone, welcome back to new blog. আজকে 3 আগস্ট, এখন ঘড়িতে বাজছে 9টা, আর আমি যাব বাজার। বাজারে রবিবারে বাজার অনেক কিছুই থাকে, রবিবারে বাজার আনবো। আর পিউ ওই ঘরে এখনও ঘুমোচ্ছে, দীপ রান্নাঘরে রান্না শুরু করেছে। আজকে যেহেতু একটা মাংস খাওয়ার দিন, রবিবার মানে আমাদের একদিনই প্রোগ্রাম হয়, তো সেই জন্য চিকেনটা আনবো, তার সাথে কিছু বাজার টুকটাক থাকে সেগুলো আনবো। তো যাই হোক, আমি এবারে বেরোই, নাহলে দেরি হয়ে যাবে। পিওর এখন 15 মিনিট আগের থেকে বসেছে খাওয়া দাওয়া করার জন্য। নিজে দুধ গুঁড়ো নিয়েছে, এখানে বাটিতে দুধ গুঁড়ো আছে। আর খাওয়ার সময় কি অবস্থা করেছে গোটা। কোথায় দেখি জামাটা দেখি, সরা হাতটা সরা, পুরো জামাই ফেলেছে। মা দেখলে বোকানি খাবে।
জামা চেঞ্জ করবো।
জামা চেঞ্জ করবে তো ওগুলো কে খাবে? এতগুলো নষ্ট করছে যে। সকাল থেকে ও দুষ্টুমি শুরু হয়ে গেছে, একদম কথা শুনছে না, ব্রাশ তো করলোই না, খাওয়ার সময়ও স্যারেলাকটা পড়ে আছে এখানে। আর ওইদিকে দুষ্টুমি করে এই দুধ গুঁড়োর দুষ্টুমি চলছে। না তাড়াতাড়ি এবার খেয়ে নাও, আমি ভিডিও করছি, খেয়ে নাও, খেয়ে নাও,
না দেখি দেখি দেখি, জল খেয়ে না একবার। দেখি কত স্পিডে খেতে পারো।
আমি ভিডিও করছি। হ্যাঁ, কত স্পিডে খেতে পারো দেখি দাও তো, সবাই দেখতে পাবে,
দেখো ঘড়ির কাঁটাটা দেখো না,
দেখতে পাবে সবাই। এই
ওটা পরে চেঞ্জ করবে, আগে সেরেলেস খেয়ে নাও, তারপরে
ভাব্যা, গুড্ডু সবাই দেখতে পাবে। স্যারেলাকটা খেয়ে নাও,
এখনই এখনই।
এই তো ভিডিও করছি।
তারপরে জামা চেঞ্জ করে দেবো না।
হ্যাঁ এই তো গুড গার্ল। পিউ ভিডিও করছি বলে সাথে সাথে খেতে শুরু করে দিয়েছে স্যারেলাক। ও স্যারেলাকটা খেতে খুব ভালো লাগে।
না খেয়ে না, ফটাফট ফটাফট দেখি কাঁটাটা। হ্যাঁ এই তো না, ও বাবা রে,
জল খাবে তো জল দাও, আস্তে জল। এত বদমাশি শুরু করেছে, এক চামচ শুধু স্যারেলাক খেয়েছে, তারপর ওর দুষ্টুমি শুরু হয়েছে। একটু বকতেই ওর কান্না শুরু।
না এসো দাঁড়াও,
এই সকালের টাইমটা সবচেয়ে বেশি দুষ্টুমি করে, আর আমরা যতক্ষণ থাকি তত বেশি।
না দাঁড়াও দাঁড়াও।
মাসির কাছে সব বড়। পিউ ঘরে তো কিছুতেই স্যারেলাক খেলো না, তারপর আমার কাছে বকুনি খেয়ে এখন বাইরে এসছে, চেয়ারে বসে বিস্কুট খাচ্ছে। ওর এখন এই ম্যারি বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, তাই সবসময় ম্যারি বিস্কুট সবসময় খেতে চায়। যাই হোক, কিছু অন্তত খেলেও ঠিক আছে, দুটো ম্যারি বিস্কুট খেলো। তারপর আমি ওকে একটা পাস পাস দিলাম, কালকে কিনে এনেছি।
এইটা হলে ওর সবচেয়ে বেশি হাসি। আজকেও আমরা ইয়ে কিনতে যাবো, চান করে নেবে, চান করে নিয়ে কি কিনতে যাবো, স্ট্রবেরি, একটা স্ট্রবেরি চকলেট, ঠিক আছে? মজা হচ্ছে? তাহলে বাবা হামি দিয়ে দেবে, বাবা ভালো। হুম, তুমি দুষ্টুমি করছিলে বলে বাবা বকলো, তুমি ভালো মেয়ে থাকলে বাবা বকবে না।
তখন বকেনি,
হুম, ঠিক আছে, তুমি খেয়ে নাও।
এখন বকেনি।
হুম, এখন ঘড়িতে বাজছে 11টা, আর আমরা দুজনে মিলে এখন প্ল্যানিং করতে বসেছি। আমাদের এই যে কালী পুজোর ছুটি হয়, কারণ আমাদের যেহেতু গভর্নমেন্ট সার্ভিস, তার জন্য তো বিশেষ করে ছুটি সেরকম পাওয়া যায় না। তাই যেগুলো হলিডে থাকে বড় হয় কালী পূজা বা দুর্গা পুজো, তো
কখন কখন কোথায় গেছিলে?
হরিদ্বার
সেখানের যাওয়ার জন্যে আমরা এখন প্ল্যান করছি, প্ল্যানিং করতে বসেছি কত খরচা লাগবে,
প্ল্যানিং করছি, কারণ টিকিট কাটতে হয় 90 দিন আগে টিকিটটা কাটতে হয়, তো তারপর থেকে টিকিট পাওয়া যায় না এই সময়। এই ছুটির সময়গুলো, পিক সিজনগুলোতে টিকিট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেই জন্য এখন থেকে আমরা প্ল্যানিং করছি যাতে এক সপ্তাহ পরে আমাদের টিকিট কাটতে হবে।
কত কি খরচা লাগবে, আর সেরকমভাবে একটা বড় ট্যুরই হবে, তো সেরকমভাবে রেডি হচ্ছি, প্রিপারেশান নিচ্ছি। এখন আজকে যেহেতু রবিবার তাই টাইম পেয়েছি সেটা নিয়ে বসার। পিউ দুষ্টুমির সাথে সাথেই করতে হচ্ছে।
দুষ্টুমি প্রচণ্ড করছে।
পিউ তো
আমরা বাড়িতে না থাকলে ভীষণ ভালো, মাসি বলে ভীষণ ভালো থাকে, কথা শোনে। তো আমরা যেদিন বাড়িতে থাকবো কি পরিমাণে দুষ্টুমি করে তার ঠিক নেই। খাওয়া দাওয়া সকাল থেকে তো আজ কিচ্ছু খায়নি, ব্রাশ তো দূরের কথা, এখনো স্নানও হয়নি, 11:30 বাজছে, এখনো দুটো বিস্কুট নিয়ে বসে আছে।
এইখানে একবার জানলায় চাপছে, জানলা থেকে নামছে।
আর যেই আমরা বাড়ি থেকে বেরিয়ে যাবো সুন্দর ভালো মেয়ে হয়ে যাবে।
যাই হোক, তাড়াতাড়ি আমরা প্ল্যানটা কষে নিই কোথায় যাওয়া হবে। হয় সিমলা, না হলে কেরালা, না হলে রাজস্থান, কিছু একটা যাওয়া হবে। তো সেটাই এখন ভাবনা চিন্তা হচ্ছে আমাদের। পিউ এখন মায়ের সাথে রুমালগুলো তো অনেকক্ষণ ধরেই আনা হয়েছে, রুমালগুলো নিয়ে অনেক দুষ্টুমি করছিল।
দিয়ে এমনি
এখন মায়ের সাথে রুমালগুলো কিভাবে গুছিয়ে রাখা যায় সেটাই প্র্যাকটিস করছে।
দিয়ে এরকম করে এমনি।
একদিকে মা দেখাচ্ছে আর পিউ সেরকমভাবে করছে।
বাহ
আরেকটা করে দেখাও তো।
বাহ,
মাথা তোমার করে
হ্যাঁ আমার তার নেই, তোমার একটাই আছে, তুমি করো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
হুম, এইটাই করে করো।
এই আমি এটা করছি।
হুম, পিউ রুমালটা গুছাবে, দেখি কিরমভাবে গুছাচ্ছে।
হ্যাঁ
ফার্স্টে রাখলো,
হ্যাঁ, ভালো করে পাতো
ভালোভাবে গুছিয়ে দাও। পিউ আস্তে আস্তে বড় কাজের হয়ে যাচ্ছে, আমাদের চিন্তা নেই।
আমার ভালো।
দিয়ে এমনি
পিউ ফার্স্টে এরকম আস্তে আস্তে করো।
করো, হ্যাঁ জয়েন্ট করো এক জায়গায়, হ্যাঁ হয়েছে। দিয়ে এমনি এই যে এইদিকে দুটো, এই যে এই যে, হুম হুম
আর পিউর এটা বেশ ভালো হয়েছে, খেলাধুলো একটু টাইমটাও পাস হচ্ছে, ওর বেশ ভালো লাগছে এটা।
হয়েছে হয়েছে, এমনি হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, কাছে নিয়ে যাও।
ও একটা খেলার মতো ভাবছে। রুমালগুলো নিয়ে না হলে এতক্ষণ খুব দুষ্টুমি করছিল।
হ্যাঁ এই তো হচ্ছে, হচ্ছে, করো করো,
সাদা রুমাল পায়ে চাপছিল, পায়ে পা দিচ্ছিল।
এত সুন্দর করে করে দাও।
একটু মুড়ে দাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, ও নিজে করবে। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো,
এই তো,
আবার করবো।
আর রুমাল হয়ে গেল, সব রুমাল ভাঁজ হয়ে গেছে, সবগুলো ভাঁজ হয়ে গেছে।
শেষ। তুমি নিজেই তাহলে করো।
এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন বেরিয়েছি একটু যা শাড়ি কিনতে। এখন purulia র কাপড়গুলিতে এসেছি। আমাদের দুজন কাজের মাসি আছে, তাদের জন্য ওই শাড়ি কিনছি। বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে শাড়িগুলো তাই দেখছি, দেখছি বেশ ভালোই শাড়ি এসেছে। তো পুজোও তো এবার একটু তাড়াতাড়ি, তাই আগের থেকে একটু কেনাকাটা শুরু করে দিলাম। আর purulia র কাপড়গুলিতে দেখেছি শাড়ির কালেকশন বেশ ভালোই থাকে, সব শাড়িগুলোই বেশ চোখে লাগার মতোই। তাই কোনটা নেব সেটাই এখন দেখছি।
আমাদের তো বাজার করার মধ্যে শনি আর রবিবার এই দুটো দিনই একমাত্র সময় পাই, বাকি দিনগুলোতে তো অফিসের জন্যই কেটে যায়। তাই শনি রবিবারই দুপুরবেলায় আমরা এখন বাজারের মার্কেটিংটা আস্তে আস্তে সেরে নিচ্ছি। তারপর আমাদের মার্কেটিং আছে।
শাড়ি দেখার পর এবার আমি এসেছি একটা পাঞ্জাবির দোকানে আমার পাঞ্জাবির জন্য। তো সেই জন্যই কিছু পাঞ্জাবি দেখে নিচ্ছি, যদিও সেরকম কিছু পছন্দ হয়নি, তাই ভাবলাম পরেই নেবো। এখন ঘড়িতে বাজছে 6টা, আর পিহু সারা দুপুর আজ বলেছিল ঘুমাবো না, তাই না ঘুমিয়ে দুষ্টুমি করেছে, খেলিয়ে বেড়িয়েছে। ওখানে সমস্ত ওর খেলনাগুলো পড়ে আছে, নিচে ওর এই বাথটবে মোটু পাতলু সব পড়ে আছে, এগুলো নিয়ে খেলছিল। ওইখানে পড়ে আছে সেগুলোও দেখাচ্ছে। আর তারপর এখন একটু খাওয়া দাওয়া করছে মায়ের সাথে। আর এতটাই দুষ্টুমি করছিল একটু আগে, বোকানি খাচ্ছে একবার করে। বাইরের ওয়েদারটা তো এখন খুবই খারাপ, এখন বৃষ্টি পড়ছে আবার। সকাল থেকে বেশ ভালো রোদ দিয়েছিল, আবার বৃষ্টি। ওয়েদারটা এত চেঞ্জ হচ্ছে।
এটা শুনতো কেন?
হ্যাঁ, ভিডিও করছি, তোমাকে দেখতে পাবো আমরা
দুষ্টুমি করছো সেগুলো টিভিতে দেখা যাবে।
তো। হ্যাঁ, তুমি দুষ্টুমি করছো সেগুলো ভিডিওতে দেখা যাবে টিভিতে। আর বাইরেও একটু দেখিয়ে আসি কেমন বৃষ্টি পড়ছে। বাইরে মোটামুটি 5টা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কালো মেঘ করে চারিদিকটা। তাই না পিউও তাই বাইরে বেরোতে পারছে না, নাহলে এই টাইমে বেশ বাইরে সব বন্ধুরা খেলতে বেরোয়। আজকে তাই বেরোনোর কোনো উপায়ই নেই। ভালোই বৃষ্টি হচ্ছে, কালো করে মেঘ এসেছিলো বলে। এখনও টিপি টিপি বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বর্ষাকালের তো মেঘ, কখনো বৃষ্টি কখনো রোদ। মাসি এখন রান্নাঘরে রুটি করছে, তো রুটি করতে করতে পিহুকে একটা আটার কিছুটা অংশ দিয়েছে, সেইটা নিয়ে পিহু এবার নিজেও নানা কিছু বানানোর জন্য রেডি। তো এটা নিয়ে এবার ওর খেলা শুরু হয়েছে।
কি বানিয়ে
হ্যাঁ, কি বানিয়েছো? কই রুটি বানিয়েছো? দেখি তো, দেখি যাও। হ্যাঁ দেখি যাও তো। ওটা নিয়ে ওর খেলা। একটু আগে একটা খেজুর নিয়ে ঘাটছিল, এখন তার জন্য একটা আটার অংশ দেওয়া হয়েছে।
এই দেখো,
হ্যাঁ দেখছে না, ওটা বানাও, ওটা এবারে পুতুল বানাও, ওটা এবারে বিভিন্ন কিছু বানাও। বানাও। পিহু একটা মোমোর মতো জিনিস বানিয়েছে আর সেটা দেখাচ্ছে। কই দেখাও, আবার গুটিয়ে দিলে, আবার আবার বানাচ্ছে।
বাবা বানাচ্ছি,
বাহ,
দেখো।
হ্যাঁ এটা মোমোর মতো হয়েছে, মোমো। ঠিক আছে, যাও বানাতে থাকো তুমি। আর সারা দুপুর ধরে এই শুধু দুষ্টুমি করে গেছে।
আমি লুচি করবো
হ্যাঁ রুটি লুচি করবে, করো।
না, মাটির মতো এটা দাও তো।
রুটি বেলাটা চাই,
ও মাসির মতো এবারে রুটি বেলনা চাই, এবার রুটি করবে।
সাদা ব্যাগে আছে।
এবারে ওইটা এবারে খুঁজতে হবে কোথায় আছে, দাঁড়াও দিচ্ছি। রুটি বেলনা যে খেলনাটা আছে ওইটা এবারে ওকে দিতে হবে। এটা পিহুর যে কিডজি স্কুলের 8C বুক 2 পার্ট 1টা তো হয়ে গেছে।
8
তো কালকের থেকে যেহেতু নতুন আবার পরীক্ষার পর স্কুল শুরু হচ্ছে, তার জন্য টার্ম 2 এর জন্য এই বইটা নিয়ে যেতে বলেছে।
টার্ন 2,
এইখানে বিভিন্ন কিছু আছে রং করা, এটা মানে বিভিন্ন রং করার সাথে সাথে এগুলো কাটা, মানে পাতাগুলো কেটে সেগুলো চিটানো, এরকম অনেক কিছু আছে। তো পিয়ুষ এটা দেখানোর জন্য উদ্গ্রীব, পিহু আগে দেখাতে হবে ওকে। তো এটা কালকে পাঠাতে হবে। তার সাথে আর একটা হোম অ্যাক্টিভিটি 2, এই বইটাও কালকের থেকে শুরু হবে, তো এই বইটাও পাঠাতে হবে কালকের থেকে। তো এই দুটো বই,
মানে এইটাতে হোমওয়ার্ক দেয়, এই বইটা বেশিরভাগ হোমওয়ার্ক দেয়,
এই বইটা হোমওয়ার্কও দেয়, তার সাথে সাথে হ্যাঁ স্কুলেও ক্লাস ওয়ার্কও হয়।
ওখানেও কিছু করে।
এগুলো এবারে যে পর্যন্ত হয়েছিল, যে এর পর থেকে থাকবে।
প্রজাপতিটা করবো, প্রজাপতিটা কর।
এই তো,
ও প্রজাপতি একটা ছিল, প্রজাপতিটা কই খুঁজছে, দেখি দাও তো। হ্যাঁ এই তো প্রজাপতি, ঠিক আছে।
আজ দেখো,
হ্যাঁ ও দেখাবে তখন থেকে বলছে। এগুলো সব তুমি করবে, এগুলো এগুলো স্কুলে এগুলো করাবে, এগুলো স্কুলেই করায়। এই যে 8C বুক 2
এ দেখো,
হ্যাঁ হ্যাঁ,
আছে। হ্যাঁ কত সুন্দর এটা ফ্লাওয়ার।
বাহ,
আর এগুলো ঘরে সেরকমভাবে বিশেষ কাজ দেয় না, এইটা মেনলি ওখানে স্কুলেই করায়।
এ দেখো, এ দেখো,
হ্যাঁ আইসক্রিম খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
কি একটার পর একটা পাতা উল্টোচ্ছে আর এক একটা দেখাচ্ছে, ওর খুব ইন্টারেস্ট লেগেছে।
দেখো ভিতরে দেখাবে।
হুম হুম ভিডিওতে দেখাচ্ছি তো, তুমি তো টিভিতে দেখতে পাবে। এ দেখো এটা কি এলিফ্যান্ট, এলিফ্যান্টটাকে রং করতে হবে এরকম সুন্দর করে। এখানে সামনে একটা পেজ ছিল,
অনেক রকমের সব বিভিন্ন জায়গায় আছে, কাট পেস্ট করা, পেস্ট
হ্যাঁ কাট পেস্ট করা, তো এগুলো এখান থেকে কেটে কেটে পেজ একটা সামনের দিকে ছিল পেজ, যেখানে লেখা ছিল এইরকম একটা ছবি ছিল, সেটাকে পেস্ট করার মতো আগেই ছিল ফার্স্ট 1 2 3 4 পেজ।
করাবে।
আর এইটাই এগুলো হচ্ছে শেষ, এরপরেও কাট পেস্ট এরকম এই ছবিটা আছে, এটা এখানে বানাতে হবে।
এই যে এই যে এই যে সাজিয়ে সাজিয়ে এরকম ভাবে এটা, হ্যাঁ কাটা,
ভিউ তো কিছুই ওর সব খালি।
এ দেখো,
হ্যাঁ এটা খুব সুন্দর, এটা উল্টা আছে।
হ্যাঁ হ্যাঁ, এলিমেন্ট আর্ট ফর্ম, সে ডাইস গুলো আছে ওইখানে।
এ দেখো পাইনঅ্যাপেল।
হ্যাঁ ঠিক, পাইনঅ্যাপেল, এগুলো ম্যাডাম করাবে তোমাকে ওখানে।
দেখি খারাপ হয়েছে।
হ্যাঁ, কমপ্লিট, শেষ।
শেষ। শেষ শেষ। এগুলো সব স্কুলে করবে, ম্যাডাম করাবে এগুলো।
এই দুটো বই আজকে, কালকে যাবে, কালকে ব্যাগে করে দিয়ে দেওয়া হচ্ছে, নিয়ে যাবে। পিউ আলটিমেট ওর চাকি বেলুনি বার করেছে আর নিজে এবার রুটি করতে শুরু করেছে। এই তো খুব সুন্দর হচ্ছে রুটি। রুটি হবে না লুচি হবে?
লুচি।
লুচি, বাহ খুব সুন্দর। বানাও আরো। হ্যাঁ, আস্তে আস্তে করো।
দেখো।
ও সবাইকে দেখাতে হবে, বাবাকেও দেখাচ্ছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর একটু করেই ও নাচানাচি শুরু। হ্যাঁ ঠিক আছে, করো, বানাও। ও মাসিকেও দেখাতে হবে, মাসি রান্নাঘরে রুটি করছে। তোকে যে আটার অংশটা দেওয়া হয়েছিল সেটার থেকে অনেকগুলো ও বলছে আমি সাপ বানিয়েছি, সেগুলো দেখা।
কত বলো?
হ্যাঁ তিনটে, তিনটে।
তিনটে।
কটা তুমি বলো?
1 2।
তিনটে,
আমি।
ঠিক আছে। এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে 7টা, আর আমি আর দীপ দুজনে মিলে বেরিয়েছি কিছু শপিং করার জন্য। তার জন্য এসছিলাম সিটি সেন্টার মলের কাছে। তো ওখানেই দেখছি একটা influencer মিট হচ্ছে 2025, যেটা ইউটিউব আর ফেসবুক ক্রিয়েটারদের নিয়ে হচ্ছে। আমরাও সেখানে প্রোগ্রাম হচ্ছিলো বলে আমরাও একটু বসলাম এখানে। এখন তো ফেসবুক আর ইউটিউব ক্রিয়েটারদেরই সময়, কারণ তারা একটু সামান্য কিছু ক্রিয়েশন করেই প্রচুর টাকা ইনকাম করতে পারছে, যেখানে মানুষ অনেক পড়াশোনা করেও সেটা করতে পারছে না। এখন একজন ফেসবুক ক্রিয়েটার, যার জন্য purulia র অনেক ভিডিও খুব ভাইরাল হয়েছিল, সে তাকেই একটা প্রাইজ দেওয়া হচ্ছে। আমরাও তার সাথে একটা ছবি তুললাম, আমরাও পরিচয় করলাম তার সাথে। যদিও আমাদের হাতে তো বেশি টাইম নেই, তাই একটুক্ষণ আমরা প্রোগ্রামটা দেখে আবার চললাম বাড়ির পথে। আর এখানেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।